<laughs> বাঁশের পাতা খসখসে, লাউয়ের পাতা নরম।
মায়ের চোখে জল, বাবার কণ্ঠে অভিমান, আর সেই বাবা মায়ের সন্তানই এখন দেশের অন্যতম জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর রিপন মিয়া, যিনি রিপন ভিডিও নামেই বেশি পরিচিত। হাস্যরস, সামাজিক বার্তা আর দৈনন্দিন জীবনের ছোট ছোট গল্প নিয়ে তৈরি তার ভিডিওগুলো সামাজিক মাধ্যমে লাখো ভিউ পায় নিয়মিত। বিজ্ঞাপন থেকে শুরু করে সিনেমার প্রচারেও এখন দেখা যায় এই তরুণ মুখটিকে। কিন্তু হঠাৎ পাওয়া এই জনপ্রিয়তার ফিরে নিজের বাবা মায়ের সঙ্গে সম্পর্ক নিয়ে তৈরি হয়েছে নানা বিতর্ক। সম্প্রতি এক বেসরকারি টেলিভিশনের অনুসন্ধানী প্রতিবেদনে উঠে এসেছে চাঞ্চল্যকর কিছু তথ্য। সেখানে দাবি করা হয়েছে, জনপ্রিয়তার শীর্ষে উঠেই রিপন মিয়া নাকি ভুলে গেছেন নিজের পরিবারকে, এমনকি গরিব মা বাবার পরিচয় দিতে লজ্জা পান তিনি। রিপনের মা অভিযোগ করে বলেন, খুব কষ্ট করে মানুষ করেছি, এখন আমরা গরিব বলে পরিচয় দিতে লজ্জা পাই। রিপন বলে, এতে আমার মান সম্মান থাকে না।
পরিচয় দিলে যদি ওর মান সম্মান না থাকে।
মার দাবি, জনপ্রিয়তা পাওয়ার পর রিপন স্ত্রী সন্তান নিয়ে নতুন পাকা বাড়িতে উঠেছেন, কিন্তু সেখানে জায়গা হয়নি বৃদ্ধ মা বাবার জন্য। শুধু তাই নয়, নিয়মিত খোঁজখবর বা ভরণ পোষণও দেন না তিনি। তবুও ছেলের প্রতি ভালোবাসা ও দোয়া থেমে নেই মায়ের। চোখের পানিতে তিনি বলেন, আল্লাহ যেভাবে রেখেছে রাখুক, সে বড় হইছে আরও বড় হোক, দোয়া করি। অন্যদিকে রিপনের বাবা জানান, শুরুতে ছেলের ভিডিও বানাতে সহযোগিতা করতেন তিনি, কিন্তু পরে বাদ পড়েন সেই দল থেকে। অভিমানে এখন আর ছেলের ভিডিও দেখেন না তিনি।
ওহন আর ওর কাছে দেই যায় না।
সবচেয়ে আলোচিত বিষয় হলো, পরিবারের পক্ষ থেকে দাবি করা হয়েছে রিপনের এক ছেলে ও এক মেয়ে রয়েছে, কিন্তু তিনি গণমাধ্যমে সেই দাবি অস্বীকার করে বলেন, যাকে আমার স্ত্রী বলা হয়েছে সে আমার ভাবি, আমি বিয়ে করি নাই রে ভাই।
না, বউ বাচ্চা নয়, আমি বিয়ে করিনি।
তবে ঘটনাটি এখানেই থেমে নেই। নিজের ফেসবুক পেজে দেওয়া এক পোস্টে রিপন অভিযোগ করেছেন, সাংবাদিকরা নাকি অনুমতি ছাড়াই তার বাড়িতে প্রবেশ করে পরিবারের সদস্যদের ভিডিও করেছেন। পোস্টটি মুহূর্তেই ভাইরাল হয়ে যায়। এই ঘটনার পর সামাজিক মাধ্যমে চলছে ব্যাপক আলোচনা সমালোচনা। অনেকেই বলছেন, খ্যাতি ও পরিচিতি পাওয়ার পর নিজের বাবা মাকে অস্বীকার করা অনৈতিক ও অমানবিক। Poly Rani, Diganta news desk.